কেমন আছেন সবাই? আমি সঞ্চিতা আবার হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আবার দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। একটা মাছের প্রিপারেশন আজকে করে দেখাবো। যথাস্থানে আমার প্রণাম ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি রুই রাঁধুনি ভাপা। প্রথমে আমি কিছু রুই মাছ নিয়ে নিলাম। এবার এটা একটু লবণ একটু হলুদ মেখে রেখে দেব। লবণ আর হলুদ মেখে আমি রেখে দেবো কম করে দশ মিনিট। এবার একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম রোজের মতন মিক্সিং জার। দিয়ে দিচ্ছি সাদা কালো সর্ষে, এই চামচের আড়াই চামচ। দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা, ঝালটা যার যার ইচ্ছে মতো। আর দেব হাফ চামচ রাঁধুনি, দেব একটা ছোট তেজপাতা, হাফ ইঞ্চি আদা, সামান্য লবণ। এই মশলাটা আমি খুব মসৃণ করে বেটে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। এবার এই মাছটার মধ্যে দিয়ে দেবো মশলাটা, রাঁধুনি, সর্ষে, তেজপাতা আর আদা। খুব সামান্য একটু জল দিয়ে দিয়ে দিলাম। এবার আর একটু হলুদ দিলাম, লবণও দুবার দিয়েছি, আর একটু দিলাম সামান্য, দিলাম কাঁচা লঙ্কা, দিলাম একটা তেজপাতা, আর দেবো কিছুটা কাঁচা তেল, সর্ষের তেল। মাছটা ভালো করে মেখে নেব মশলার সাথে। এবার একটা টিফিন বাটি নিয়ে নিলাম, এর মধ্যে মাছটা সাজিয়ে আর একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। এবার মাছটাকে একটু ভাপিয়ে নেব, সেই জন্য নিয়ে নিলাম একটা প্রেশার কুকার। দিয়ে দেবো অল্প জল, এই আঙুলের করখানেক, বেশি দেবেন না, তাহলে বাটির মধ্যে জল ঢুকে যাবে। এবার ভালো করে চেপে বসিয়ে দিলাম বাটিটা। এবার প্রেশারের ঢাকনা দিয়ে গ্যাস জ্বালিয়ে দিলাম। ব্যাস, একটা কি দুটো সিটি পড়লে বন্ধ করে দেবো, যতক্ষণ না প্রেশার নিজে থেকে খুলবে। ব্যাস, দুটো সিটি পড়ে গেছে। এবার অফ করে রেখে দেবো যতক্ষণ না নিজে থেকে প্রেশার কুকারটা খুলবে। প্রেশার একদম ঠান্ডা প্রায় হয়ে গেছে নিজে থেকে, এই যে খুলে দিলাম। এবার আস্তে করে তুলে নেব। এবার এটা খুলে দেখাচ্ছি। আহ, কি দারুণ গন্ধ বেরোচ্ছে, দেখুন কি দারুণ হয়েছে। এবার গরম গরম ভাত আর রুই রাঁধুনি ভাপা। কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে কিন্তু একটা লাইক বা কমেন্ট করবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।